আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে টি শার্ট দেখাবো, 5 থেকে 6টা কালারের টি শার্ট আছে। সো যারা টি শার্ট গুলো পাইকারিতে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 5 থেকে 6টি কালারের টি শার্ট একদম রিজনেবল প্রাইসে। প্রথমে কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার দেখেন, এক্সক্লুসিভ একটা কালার। আপনারা জানেন Sweater Mart Wholesale শুধুমাত্র পাইকারি সেল করে থাকে। সো যারা এই পাইকারিতে এই টি শার্টগুলো নিতে চাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার। এবার আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এটা আরেকটা গর্জিয়াস একটা কালার ইয়ার মধ্যে, স্ট্রাইপের ডাইং এর মধ্যে। এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। সাইজ স্মল থেকে XXL পর্যন্ত আছে। কালার হবে 5 থেকে 6টা। দেখেন প্রতিটা কালার কিন্তু সুপার ইনটেক এবং এক্সক্লুসিভ। সো এই কালারগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো, টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 5 থেকে 6টি কালারের টি শার্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে সোয়েটার মার্টে। সো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান এই টি শার্টগুলো, তারা প্রতিটা টি শার্ট কিন্তু মিনিমাম আপনারা চাইলে 50 পিস নিতে পারেন। কালার অনেক গর্জিয়াস হবে, প্রতিটা কালারই একদম রিজনেবল কালার দেখেন। আর ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু অনেক গর্জিয়াস, যেহেতু অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো 5 থেকে 7টি কালার হবে এই মুহূর্তে অ্যাভেলেবেল দেওয়া যাচ্ছে। সবগুলো ইয়ার লাইনের মধ্যে। সো যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর কন্ডিশনও আমরা সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।